হঠাৎ করে দ্বীপ জেলা ভোলায় দেখা মিলছে বিষধর সাপ রাসেলস ভাইপার। ছড়িয়ে পড়েছে একের পর এক উপজেলায়।
আমরা তো ধরেন নদীর নদীর ব্যবসায়ী করি, নদীর ব্যবসা করি, আমাকে পথ হলে যে এই বলকে কানি কেন আমার জাল ফাল তুনি জাল ফাল নষ্ট হইলে মানে আমরা ইদানিং একটা ভয়ের ভয়ের ভয় ঢুকিয়ে গেছে আমার শরীরের ভিতরে, যে এই যে সাপের কথা শুনিয়া। কিন্তু কাল তো সাপ আমার সামনেই পড়ছে, পরে পরে আমরা সাপ আরও আমরা দুই নার মানুষ মিলিয়া এই সাপের সিরা জাল সামনে হালাইয়া সাপ আগুচ্ছা সাপ আমরা মারছি।
তার আমরা আমরা কয়েল ধরে পরে দশ বারো জন মানুষ লাইট ধরে নৌকার বয়ে বয়ে চারিদিকে আমরা লাইট মারছি যে সাপে হয়তো মনে করেন আমাকে আবার আঘাত করেনি, আতঙ্কিত হয়ে গেছি বিষধরটা।
ভোলা সদর উপজেলার ধনিয়া ইউনিয়নের নাসির মাঝি, স্থানীয় বাসিন্দা বাবুল মাঝি ও সিরাজ মাঝি জানান, তারা মেঘনা নদীতে মাছ শিকার করে জীবিকা নির্বাহ করেন। নাসির মাঝি মৎস্যঘাট সংলগ্ন মেঘনা পাড়ের সিসি ব্লক বাঁধে বসে জাল মেরামত করে আসছেন। হঠাৎ রোববার বিকেলে বাঁধের পাশে একটি বিষধর সাপ দেখতে পেয়ে উদ্ধার করে মৎস্যঘাটে নিয়ে আসেন। তখন স্থানীয়রা জানান, এটি ভয়ঙ্কর বিষধর সাপ রাসেলস ভাইপার। পরে পিটিয়ে মেরে ফেলা হয়। এ ঘটনার পর জেলেদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে বলে তারা জানান।
রাসেল ভাইপার সাপ ভোলা জেলার সাতটি উপজেলায় পাওয়া গিয়েছে। নদীর পাড়ে, বসত বাড়িতে, বিলে, আরো বিভিন্ন জায়গায় পাওয়া গিয়েছে। এই সাপটি খুবই ভয়ঙ্কর সাপ।
এটার লেগে আমরা নদীর পাড়ের মানুষ অনেক চিন্তিত আছি।
শুনছি রাসেল ভাইপার সাপ অনেক বিষধর সাপ, এই সাপে কামড় দিলে মারাও যেতে পারে।
ছোট বড় হাসপাতাল ও ক্লিনিকগুলোতে পর্যাপ্ত ভ্যাকসিনের প্রয়োজন। এজন্য আমরা সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আমাদের এই হাসপাতালগুলোতে ভ্যাকসিনের প্রয়োজন।
জেলায় এ পর্যন্ত ছোট বড় মিলে অন্তত বিশটি রাসেলস ভাইপার সাপ উদ্ধার করেন স্থানীয়রা। এর মধ্যে বেশিরভাগ সাপকে পিটিয়ে মেরে ফেলা হয়।
এই সাপ যদি মানুষ মেরে ফেলে তাহলে সাপের সাপের যে সমস্ত প্রাণীগুলো খায়, ইঁদুর বা অন্য অন্য ক্ষতিকারক যেগুলো আমাদের ফসলের ক্ষতি করে সেগুলো বেড়ে যাবে, মানুষের ক্ষতি হবে। আবার সাপকে যে সমস্ত প্রাণীগুলো খায়, যেমন গুইসাপ আছে, গন্ধনগুলো আছে, বেজি আছে, এই সমস্ত প্রাণীগুলো খাবার খাবার সংকটে পড়বে এবং এই সমস্ত প্রাণীগুলো মারা যাবে। তো ইকোসিস্টেমের ইকোসিস্টেমের ব্যালেন্স রাখার জন্য, ইকোসিস্টেমের অঙ্গ প্রত্যেকটা অংশ অংশ রেখে দেওয়ার জন্য সাপকে আমাদেরকে সাপ বাঁচিয়ে রাখতে হবে। এবং সাপ যদি নিরাপদে থাকে তাহলে সাপ ডিস্টার্ব করবে না এবং একটা নির্দিষ্ট সময় পরে যখন সাপের আবাসস্থল বসবাসের উপযোগী হবে, শীতকাল আসবে, তখন সাপ আবার তাদের নিজস্ব জায়গায় চলে যাবে।
রাসেল ভাইপার হোক আর পয়জনাস স্নেক হোক, যদি কাউকে ছোবল দেয় বা বাইট করে থাকে, আমরা বলি দ্রুত পাঠিয়ে দিতে উপজেলা হেলথ কমপ্লেক্স বা জেলা হাসপাতালে। এখানে আমাদের তাদের চিকিৎসার জন্য আমাদের পর্যাপ্ত প্রস্তুতি রয়েছে। আমাদের প্রতিটি উপজেলা হেলথ কমপ্লেক্সে আমাদের অ্যান্টিভেনম রয়েছে এবং জেলা হাসপাতালে আমাদের অ্যান্টিভেনম রয়েছে এবং আমরা এক একটা রোগীর জন্য দশটি ভায়াল করে ইউজ করে থাকি। সার্বক্ষণিক ডাক্তারের তত্ত্বাবধানে আমরা পয়জনাস যে সাইন সিমটম দেখে আমরা এই ওষুধগুলো দিয়ে থাকি।
প্রায় প্রতিদিনই কোনো না কোনো উপজেলার নদীর তীরে বসতবাড়ি, ফসলের মাঠ ও রাস্তা থেকে উদ্ধার হচ্ছে এই সাপ। এতে আতঙ্কে আছেন জেলার নদীর পাড় ও বিচ্ছিন্ন চরাঞ্চলের মানুষ।